আজকে ছিল বিপুলের জন্মদিন, আর সেই উপলক্ষে সকাল সকাল আশীর্বাদ পর্ব শুরু হয়ে গিয়েছিল। প্রথমে বাপ্পি, সাথে মামুনি সবাই মিলে আশীর্বাদ করলো। সকালে জলখাবারে ছিল লুচি তরকারি, আর দুপুরে ক্রমশ প্রকাশ কী কী খাবার হয়েছে তোমাদেরকে জানাবো। তার আগে কিছু ফটো সেশন হয়ে গিয়েছিল। এই দেখো, সুন্দর একটা খাবারের থালা সাজানো হয়ে গেছে। পোলাও, সাদা ভাত, সাথে ভাজা, শাক, ডাল, আলু কাঁঠাল চিংড়ি, দেশি মুরগির মাংস, চাটনি, আর সাথে ছিল পায়েস। এই পায়েসটা বাদে সমস্ত রান্নাই হচ্ছে বিপুলের ভীষণ প্রিয়। রান্নাগুলো দুপুরে ভীষণ ভালো হয়েছিল, তাই খাওয়া দাওয়ার পর্ব সেরে আমরা চলে গিয়েছিলাম আমার মায়ের বাড়িতে। সন্ধ্যের সময় একটা মা একটা কেক এনে রেখেছিল বিপুলের জন্য, আর সেই কেকটা কাটতে হবে, সেই কারণেই সন্ধ্যের সময় পৌঁছে গেছিলাম। এরপর দেখো কেক কাটা হলো, কেক খেতে হবে। কেকটা দেখে মনে হচ্ছে ভীষণ ভালো। কেক তো খাইয়ে দিলই। হ্যাঁ, এবার কেক, এই দেখো কেকটা তো খাওয়ালো, সাথে মুখে মাখিয়েও দিল। মানে গোটা মুখটা আমাকে এবার ওয়াশ করতে হবে। সব সময় দুষ্টু বুদ্ধিতে মাথায় ঘুরপার ঘুরফির ঘুরফির করে আর কি। যাই হোক, ঠিক আছে, ও এখন কেক খাওয়াক, কেক খাক ভালো করে, আমি আমার মুখটাকে ওয়াশ করি এখন। হ্যাঁ, মাকে কেক খাওয়াতে গেল, মাও কেক খাইয়ে দিল। এখন এইসব চলবে। হ্যাঁ, সাথে হচ্ছে কিছুক্ষণের মধ্যে ছেলে আমার কিছু গিফট এনেছে, মানে কিছু চকলেটস। সেই চকলেটসগুলোই হচ্ছে তার বাবাকে দেবে। এটা হলো তার বাবার আজকে বার্থডের গিফট। যাই হোক, বেশ মজা করছিলাম আমরা সবাই মিলে। এরপর আমরা ঠিক করেছি বহরমপুর মেলা দেখতে যাব। আসলে বহরমপুর মেলাটা অনেক দিনই এসেছে, কিন্তু এখনও পর্যন্ত দেখতে যাওয়ার সুযোগ হয়নি। আজকেই সেই দিন, তাই এই সুযোগটা মিস করলে চলবে না। কিন্তু একটাই জিনিস যে আমরা আজকে মেলায় গিয়ে কিছু খেতে পারবো না, কারণ দুপুরে খাওয়া দাওয়াটা খুব অনেকটা পরিমাণ হয়ে গিয়েছে। আবার রাতেও বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে মনে হচ্ছে। আর এরপর মনে হয় খুব সম্ভবত মাটন বিরিয়ানি আর মাটন, এটাই হওয়ার কথা। এটা বিপুলের ফেভারিট ডিশ, সেই কারণে মা বানিয়েছে। তো যাই হোক, সেটা খেতে হবে। তাই মা স্ট্রিক্টলি বলে দিচ্ছে কি যে মেলায় যাবি ঠিক আছে, কিন্তু একদম যেন মেলার কোনো খাবার না খাওয়া হয়। রাতে যদি খাবার নষ্ট হয়েছে তাহলে কিন্তু কপালে সবারই মার আছে। তাই এটা মাথায় রেখে আমাদেরকে আজকে বহরমপুর মেলাটা শুকনো মুখে ঘুরে আসতে হবে। নেক্সট কোনো দিন যাব আবার খেতে। যাই হোক, খেতে আমি খুব ভালোবাসি আসলে।
দেখো কি সুন্দর লাইটিং করেছে, দারুণ মেলাটা সাজিয়েছে। বাইরেটা তো ভীষণ ভালো লাগছে, জানি না ভেতরটা কেমন হবে। বাইরের লাইটিংগুলো খুবই সুন্দর, খুব সুন্দর লাগছিল, তাই একটুখানি হালকা করে ভিডিও বানিয়ে নিলাম। দেখি এখন চলো ভেতরটায় কি হয়েছে। প্রথমেই আইসক্রিমের স্টলটা চোখে পড়ে গেল, কিন্তু খেতে পারবো না, যাই হোক দেখে লাভ নাই, খাবারের স্টলের দিকে তাকিয়েও কোনো লাভ নাই। আচার নিয়ে নিয়েছিলাম, আচারটা আমার খুব ফেভারিট, মেলার আচার। আর ওরা হচ্ছে টয় ট্রেনে উঠে গেছিলো। এরপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে দেখলাম মাটন বিরিয়ানি রেডি, মাটন বিরিয়ানি আর সাথে মাটন, দুটোই হচ্ছে মোস্ট ফেভারিট ডিশ। যাই হোক আমারও ফেভারিট। বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে। দেখে মনে হচ্ছে রান্নাটা ভালোই হয়েছে। যাই হোক দেখি এবার। ও আচ্ছা, এবার হচ্ছে মাটির থালা, এটা হচ্ছে স্পেশাল বার্থডে বয়ের জন্য। মাটির থালা, গ্লাস, বাটিতে করে তাকে খাবার পরিবেশন করা হবে আজকে। এই দেখো মাটন বিরিয়ানি, সাথে মাটন আর আইসক্রিম, ওয়াও দারুণ ব্যাপার। এটা জমিয়ে খাওয়া দাওয়া হবে এখন, আমিও খাবো, তোমাদেরকে দেখতে হচ্ছে, সরি। যাই হোক, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আমরা খুব মজা করেছি। নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।